ভিডিও দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই ইউনিক কৃষির নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পৃথিবীতে এই মতে প্রাকৃতিক এবং কৃত্রিমভাবে মডিফাইড মিলে প্রায় 300 মতো সাগলের জাত আছে এর মধ্যে বাংলাদেশে স্থানীয় জাতের কালো সাগল বা ব্ল্যাক বেঙ্গল জাতের সাগল পৃথিবীর সেরা সাগল গবেষক এবং সরকারি কর্মকর্তারা জানিয়েছেন এই স্বীকৃতি এসেছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কৃষি সংস্থা সার গবেষণার মাধ্যমে 2007 সালে এফএও বিশ্বের 100টি জাতের ছাগলের উপর গবেষণা চালিয়ে ব্ল্যাক বেঙ্গলকে বিশ্বের অন্যতম সেরা জাত হিসেবে স্বীকৃতি দেয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে কেমন এবং বৈশিষ্ট্য? পৃথিবীতে প্রায় 300 রকম ছাগলের জাত আছে কিন্তু আকার, আয়তন এবং বৈশিষ্ট্যভেদে এরা একে অপর থেকে আলাদা। আঠারো সালে ব্ল্যাক ব্যাঙ্গুন ছাগলের পূর্ণাঙ্গ জীবন রহস্য উন্মোচন করেছে বাংলাদেশের বিজ্ঞানীদের একটি দল সেই দলের সদস্য বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অ্যানিম্যাল বিল্ডিং অ্যান্ড জেনেটিক বিভাগের অধ্যাপক এম এ এম ইয়াইয়া খন্দকার বলেছেন এই ছাগলের গব গায়ের রং মূলত কুচকুচে কালো এটি আকারে ভেটে কিন্তু শরীরের কাঠামো শক্ত পক্ত ও পেশিবহুল এর গায়ের লোম খাটো শিং ছোট হয় এটি পূর্ণাঙ্গ পুরুষ ছাগল বা একটি পূর্ণাঙ্গ পুরুষ ছাগল বা পাঠার ওজন প্রায় বাইশ থেকে ত্রিশ কেজি ছাগির ওজন বিশ থেকে পঁচিশ কেজি হয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয় প্রতিবারে অন্তত দুইটি সর্বোচ্চ পাঁচটি পর্যন্ত বাচ্চা দিতে পারে এই ছাগল দুধ কম দেয় বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গ झारखंड আসাম এবং উত্তর ওড়িশায় পাওয়া যায় এছাড়া মধ্য পশ্চিম আফ্রিকাতেও এই জাতের ছাগল পাওয়া যায় ব্ল্যাক বেঙ্গল ছাগলের ব্ল্যাক বেঙ্গল ছাগল পরিষ্কার শুষ্ক এবং ঊষু জায়গায় থাকতে পছন্দ করে অধ্যাপক এমএম ইয়াইয়া বলেন বহু বছর ধরে এই অঞ্চলে আবাস হওয়ার কারণে ব্ল্যাক বেঙ্গল যাদের ছাগলের জিনগত বৈশিষ্ট্য বাংলাদেশের গেছে। কারণে মূলত বাংলাদেশে চৌডাঙ্গা ঝিনাইড জেলায় ব্ল্যাক বেঙ্গল ব্ল্যাক বেঙ্গল যাদের ছাগলের উৎপাদন সব থেকে বেশি হয় ব্ল্যাক বেঙ্গল ছাগল নামটি এলো কোথা থেকে গবেষক ও সরকারি কর্মকর্তারা জানিয়েছেন এই অঞ্চলে পশুপালনের একেবারে শুরুর সময় থেকে এ জাতের ছাগল এখানে ছিল তবে স্থায়ীভাবে এগুলো দেশীয় কালো ছাগল বলে পরিচিত ছিল যখন থেকে পশুপালন গবেষকরা এই প্রাণী নিয়ে গবেষণা শুরু করেন তখন থেকে আনুষ্ঠানিকভাবে ব্ল্যাক ব্যাঙ্গল জাতের এই নামটি চলে আসে পরবর্তীতে যখন আন্তর্জাতিক গবেষণার বিষয় হয়ে ওঠে বাংলাদেশের এই নিজস্ব প্রজাতি তখন থেকে একে এই নামে ডাকা শুরু হয় কেন ব্ল্যাক ব্যাঙ্গল ছাগল অনন্য বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা কর্মকর্তা হাসনি বলেন। মাংস জন্য বিখ্যাত এবং চামড়ার গুণগত মানের জন্য এই জাতের ছাগলকে উৎকৃষ্ট মানের বলা হয় এছাড়া এটি পালন সহজ এবং পালন করার জন্য বড় কোনো জায়গার দরকার হয় না সংখ্যার দিক থেকে ছাগল উৎপাদন বিশ্বে। বাংলাদেশের অবস্থান চতুর্থ এবং মাংসের মাংস উৎপাদনের পঞ্চম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এম এ বলেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এছাড়া এ জাতের ছাগলের মধ্যে মৃত্যুহার অনেক কম এবং ছাগলের বাচ্চার মৃত্যু হারও অনেক কম যেটি এই জাতের ছাগলের সংখ্যা বৃদ্ধি ও জনপ্রিয়তার আরেকটি বড় কারণ বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব অনুযায়ী দেশে প্রতি বছর গড়ে দুই কোটি বিশ লাখ ছাগল উৎপাদন হয় যার পঁচানব্বই শতাংশই ব্লাড বেঙ্গল এর মধ্যে বড় অংশটি বাংলাদেশের অন্যতম বড় ধর্মীয় কোরবানির সময় দেশের যত গরু জবাই হয় তার দেড় গুণ ছাগল জবাই হয় গত পাঁচ বছরে দেশের ছাগল আমদানি করতে হয়নি ব্ল্যাক বেঙ্গল জাতের চামড়াও বিশ্বের প্রসিদ্ধ আন্তর্জাতিক বাজারে ছাগলের চামড়াকে গোট স্কিন বা কিড স্কিন উভয় নামেই ডাকা হয় ব্ল্যাক বেঙ্গল জাতের সামলা কুষ্টা গ্রেড নামে বিশ্ব বিশ্ব বাজারে পরিচিত লাভ করেছে খামারিদের কাছে চাহিদা বাড়ছে প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তা নুরে হাসনি দিশা বলেন এর একটি বড় কারণ হচ্ছে এই জাতের ছাগল পালন করা সহজ এবং এর মৃত্যুহার অনেক কম বাণিজ্যিক উৎপাদনের কারণে দেশে ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রায় সব জাতের ছাগলের উৎপাদন বেড়েছে এক দশক এক দশক আগেও দেশে দেড় কোটির মতো ছাগল উৎপাদন হতো এই মুহূর্তে দেশে প্রায় পঞ্চাশ হাজারের মতো ছাগলের খামার রয়েছে সকলে ভালো থাকবেন খোদা হাফেজ